পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের রান্না করার স্টাইল সম্পূর্ণই আলাদা। এদের রান্না করার স্টাইল দেখলে যে কেউ অবাক হবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো বিশ্বের এমন কিছু রান্না করার ব্যতিক্রমী স্টাইল যা আপনারা এর আগে কখনোই দেখেননি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। চীন দেশের মানুষের মাথায় যে কত বুদ্ধি তা আমরা সকলেই জানি। ছোট একটি বল তেলের ভিতরে দিয়ে কত বড় বানিয়ে ফেলে একবার দেখুন। রুটি বানানোর স্টাইলটাকে এই লোকটি একটি অন্য লেভেলে নিয়ে গেছে। একসাথে 7টি করে রুটি বানানোর আর্ট এনার কাছ থেকেই শেখা উচিত। এনার রুটি বানানোর স্টাইল অসাধারণ। নুডলস তো আমরা প্রায় সকলেই খাই, কিন্তু এটা কিভাবে বানানো হয় আমরা কি সেটা জানি? দেখুন নুডলসকে কিভাবে রোদে শুকানো হয়। কত রকমভাবে যে রুটি বানানো যায় তা এদের কাছ থেকেই শেখা উচিত। রুটি বানানোকে এরা বিনোদনের পর্যায়ে নিয়ে গেছে। রুটি বানানোর জন্য এরা চুলার মধ্যেই ঢুকে পড়ছে, আর এটা দেখার জন্য শত শত মানুষ ভিড় করছে। রুটি বানাতে সাধারণত অনেক সময় লেগে যায়, কিন্তু এনার বেলায় সেটা ব্যতিক্রম। রুটি কত তাড়াতাড়ি বানানো যায় সেটা এই লোকটার কাছ থেকেই শেখা উচিত। ডিম ভাজা যে একটি আর্ট হতে পারে সেটা এনাকে না দেখলে বোঝা যাবে না। সত্যি অসাধারণ। এই শেফকে দেখুন, ইনি শুধু একজন শেফ না, এর পাশাপাশি একজন ভালো মিউজিশিয়ান। ইনি খাবার বানানোর পাশাপাশি লোকজনকে মিউজিক বাজিয়েও বিনোদন দেয়।
গাজর পরিষ্কার করার এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে? অনেক বড় সাইজের কেক বানানোর জন্য এর চেয়ে ভালো উপায় আর নেই। এই চাইনিজ লোকটির মাটন স্টিক বানানোর অসাধারণ স্টাইল। এই জাপানি লেডির পাতলা রুটি বানানোর প্রতিভা অসাধারণ। বাঁশের কাপে জুস খাওয়ার মজাই আলাদা। বালিতে চিপস কিভাবে ভাজে যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখে নিন। এটা দেখলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। আফগান রুটি কত বড় হয় তা আমরা সকলেই হয়তো জানি, কিন্তু একজন ব্যক্তি কত বড় রুটি বানাতে পারে সেটা একবার দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।